Hello everyone, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো এবং সুস্থ আছেন। বাঙালি নববর্ষের অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা নিয়ে আমি সোহিনী শুরু করছি Living with Sohini আরও একটা নতুন ব্লগ। এবং আজকের ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আজকে পয়লা বৈশাখ, এখন প্রায় সকাল 9টা বাজে। তো আমরা একটু আজকে বেরোবো একটা জায়গায়, new york সিটিতে যাবো brooklyn bridge. কিন্তু তাও যেহেতু বাঙালি নববর্ষ, সেই জন্য বাঙালিদের তো খাওয়া দাওয়া থাকেই, তো সেই কারণেই আজকে চেষ্টা করেছি একটু ভালো মন্দ কিছু বানাতে। তো সেই কারণেই সকাল সকাল উঠে পড়েছি। আজকে একটু ছোলার ডাল বানাবো। ছোলার ডালটা কালকে রাতেই ভিজিয়ে রেখেছি। ছোলার ডাল করবো, একটু পরোটা করবো। আর কালকে রাতে মাটন করে রেখেছিলাম এবং ইলিশ মাছের ভাপে করে রেখেছিলাম, যেটা ব্লগের শুরুতেই আপনারা দেখলেন, এবং তার সাথে একটু চাটনিও করেছিলাম। তো সব মিলিয়ে মোটামুটি ভালোই হলো আমাদের লাঞ্চটা। তো আমরা লাঞ্চ করেই বেরিয়ে যাব। তো আজকের যাব হচ্ছে new york সিটির হচ্ছে brooklyn bridge, এবং সেটা যাব নিউ জার্সি থেকে মেট্রো করে। এবং আপনাদেরকে দেখাবো যে আমেরিকা মেট্রো রেলের সুবিধাটা কেমন হয়, এখানকার পরিষেবাগুলো কেমন এবং মেট্রো রেলের ভাড়া কত, এবং তার সাথে new york সিটির একটা টপ অ্যাট্রাকশন brooklyn bridge, সেটাও আপনাদেরকে আজকে দেখাবো। চলুন দেরি না করে শুরু করছি আজকের ব্লগটা। আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিউ জার্সির হচ্ছে জার্সি সিটির জার্নাল স্কোয়ার হচ্ছে বাস স্টেশনে। এখান থেকে আমরা মেট্রোতে উঠবো। এখন প্রায় দুপুর 1:30 বাজে। আমরা হচ্ছে জার্সি সিটি জার্নাল স্কোয়ারের বাস স্টেশন থেকে উঠে পড়েছি। এবং আমেরিকায় কিন্তু মেট্রো স্টেশনগুলোকে কিন্তু বাস স্টেশন বলা হয়ে থাকে, এবং এই বাস স্টেশন থেকেই কিন্তু আপনাকে মেট্রো রেল ধরতে হবে। আমরা এই মুহূর্তে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার মেট্রো স্টেশনে পৌঁছে গেছি এবং ওয়ার্ল্ড ট্রেড সেন্টার মেট্রো স্টেশনের হচ্ছে ভেসে স্ট্রিট যে এক্সিটটা, এখান থেকে আমরা বেরিয়ে যাচ্ছি এবং এখান থেকে brooklyn bridge হচ্ছে প্রায় ওয়াকিং ডিস্টেন্স। তো সেটাই আজকে এক্সপ্লোর করবো এই ব্লগে, এবং brooklyn bridge এর হচ্ছে পুরো ওয়াক ট্যুরটা আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং আশা করব আপনারা আমাদের সাথে এই ব্লগটা শেষ পর্যন্ত থাকবেন। এই মুহূর্তে আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টার বাস স্টেশনের ভেসে স্ট্রিট এক্সিট থেকে বেরিয়ে ভেসে স্ট্রিট ধরেই হচ্ছে হাঁটছি। সামনেই পড়ছে ব্রডওয়ে। দেখুন একটা গ্রিন কালারের বোর্ডের মধ্যে রাইট অ্যারো দেওয়া রয়েছে। ডান দিকে দেখছে এখানে সেমেটারি রয়েছে, এটা হলো Saint Paul church New York city. ওর সামনে কবরস্থান রয়েছে এবং সামনেই ম্যানহাটনের সব উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখতে পাচ্ছি। তবে এই মেট্রো রেলে করে এক্সপ্লোর প্রথমবার করছি। এর আগেও আমরা এসেছি brooklyn bridge এ, তবে গাড়িতে এসেছিলাম। অ্যাকচুয়ালি এটা যেহেতু আমরা ফার্স্ট টাইম brooklyn bridge এ এলাম মেট্রোতে করে, আর সেই কারণে একটু প্রথমে অসুবিধা হচ্ছিলো। তাছাড়া কী বলুন তো, new york সিটিতে না এতগুলো লেন সত্যি প্রচণ্ড কনফিউজিং, কিন্তু তাও দেখলাম গুগল ম্যাপ ধরে যদি আমরা প্রপারলি ফলো করি তাহলে কিন্তু কোনো অসুবিধা হওয়ার কারণ নেই। আর তাছাড়া কি জানেন তো, আমেরিকাতে না প্রতিটা রাস্তাতে এরকম গ্রিন কালারের বোর্ডের মধ্যে অ্যারো দিয়ে দেখানো আছে যে আপনি কোন কোন পথে যাবেন, কিভাবে যাবেন, সেটা মোটামুটি ভালোভাবে ফলো করলে কিন্তু কোনো রকম অসুবিধা হওয়ার কথা না। যাই হোক, আমরা মোটামুটি brooklyn bridge এর খুব কাছাকাছি পৌঁছে গেছি। আমার বাঁদিকে রয়েছে সিটি হল পার্ক, চেরি ব্লসমের গাছগুলো কি অপূর্ব লাগছে দেখুন স্প্রিং টাইমে। আর ডান দিকে রয়েছে পেস ইউনিভার্সিটি। আর এই ক্রসিংটা ক্রস করলেই আমরা পৌঁছে যাবো brooklyn bridge. দেখুন ডান দিকে খুব সুন্দরভাবে ডাউন অ্যারো দেওয়া রয়েছে brooklyn bridge লিখে। তো যাই হোক, আমরা আর মিনিট পাঁচেকের মধ্যেই পৌঁছে যাব brooklyn bridge এ। এবং দেখুন বাঁদিকে কিছু ছেলেমেয়েরা ড্রয়িং করছে, এগুলো new york সিটিতে এলে খুব দেখা যায়, তো সেই কারণে ভাবলাম আপনাদেরকে একটু দেখাই। সিটি হল পার্কটা ক্রস করে গেলাম, ক্রস করে আমরা এই লেনটা পৌঁছেই দেখলাম এটাই হলো brooklyn bridge এরিয়া। খুব সুন্দর দেখুন, ভীষণ হ্যাপেনিং জায়গা। আজকে মনে হয় কোনো প্রোগ্রাম রয়েছে এখানে, তার জন্য আরও দেখছি লোকজন বেশ ভিড় করেছে। আর আজকের ওয়েদারটা না অপূর্ব জানেন, আজকে মানে এত সানি ওয়েদার, ইউজুয়ালি স্প্রিং টাইমে কিন্তু এরকম হয় না, তবে আজকে টেম্পারেচারও খুব বেশি রয়েছে, প্রায় 22 ডিগ্রি টেম্পারেচার। আমেরিকায় কিন্তু 22 টেম্পারেচার মানে যথেষ্ট বেশি। তো যাই হোক, আমরা আস্তে আস্তে এগোচ্ছি brooklyn bridge এর দিকে।
গুড আফটারনুন এভরিওয়ান, কেমন আছেন সবাই? Living with Sohini আরও একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি brooklyn bridge এর সামনে। new york সিটির ওয়ার্ল্ড ট্রেড সেন্টার থেকে ওয়াকিং ডিস্টেন্স আমরা হেঁটে এলাম, আর নিউ জার্সি থেকে আমরা মেট্রোতে করে এসেছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। তো এখান থেকে হেঁটে brooklyn bridge এ এসেছি। তো আমরা এখন আস্তে আস্তে যাবো brooklyn bridge এ। তো চলুন আমাদের সঙ্গে থাকুন।
new york city হচ্ছে brooklyn bridge এ মাত্র স্টার্ট করলাম হাঁটা। এই পুরো ব্রিজটা হচ্ছে 2.6 মাইল সামনে পিছনে, এবং এটা পুরোটা হাঁটতে প্রায় 30 মিনিট সময় লাগবে। তো আজকে পুরোটাই হাঁটবো পুরো ব্রিজটা এবং ওয়াক ট্যুরটা শেয়ার করবো আপনাদের সাথে। new york city আমেরিকার এমন একটা শহর, আমেরিকায় এসে যদি কখনও new york এ যাওয়ার সৌভাগ্য না হয় আপনার, তাহলে বলতেই হবে যে আপনার আমেরিকা ভ্রমণ কিন্তু অসম্পূর্ণ রয়ে গেছে। কেন কি জানেন? পৃথিবীর খুব কম শহরে new york এর মতো এতটা বৈচিত্র্যময়, এবং new york সম্পর্কে এটাও বলা হয় এই শহরটি নাকি কখনো ঘুমোয় না।
New York শহরে যত বেশি সংস্কৃতির মানুষকে দেখা যায়, পৃথিবীর কিন্তু কোনো শহরে এত সংস্কৃতির মানুষ কিন্তু দেখতে পাওয়া যায় না। পুরো বিশ্বজুড়ে বিখ্যাত এবং জনপ্রিয় অসংখ্য কর্পোরেট কোম্পানির সদর দপ্তর হচ্ছে এই শহরে অবস্থিত। তাছাড়াও পৃথিবীর বিভিন্ন দেশের খাবারের সহজলভ্যতার জন্য কিন্তু এই শহরে অনেক খ্যাতি আছে। আকাশ ছোঁয়া অসংখ্য ভবন এবং উচ্চমাত্রার প্রযুক্তির যান্ত্রিকতার মধ্যেও এখানকার মানুষ কিন্তু অনেক বেশি সৃজনশীল। সেই সাথে ইতিহাসে অনেক বিখ্যাত ঘটনার সাক্ষী হলো এই শহর। আর আমরাও আজকে সেরকমই একটা ঐতিহাসিক সেতুর উপরে দাঁড়িয়ে আছি, যে সেতুর নাম হলো আমেরিকার বিশ্ববিখ্যাত হচ্ছে Brooklyn Bridge. চলুন, আর এই ব্রিজ তৈরির পিছনে একটা ইতিহাস রয়েছে, সেটাই আজকে আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করে নিই। গুগলের তথ্য অনুযায়ী 1790 সালে এই শহরটির অধিবাসীর সংখ্যা ছিল মোটে 49,000, যেখানে 1870 সালে এখানেই মোট অধিবাসীর সংখ্যা দাঁড়ায় 14,78,000। মানে জনসংখ্যার এই অস্বাভাবিক বৃদ্ধির কারণ ছিল প্রধান যে বাইরে থেকে প্রচুর ইমিগ্রেন্টদের এই শহরে আসা। আর কি জানেন, সেই সময় হচ্ছে পরিবহন ব্যবস্থার প্রধান উপায় ছিল হচ্ছে ফেরি। কিন্তু ফেরিতে করে এই এত অস্বাভাবিক মানুষের হচ্ছে যানবাহনটা অনেকটাই সময় সাপেক্ষ ছিল। তো সেই কারণেই স্বাভাবিকভাবে 1870 সালের দিকে হাডসন এবং ইস্ট নদীর ওপর দিয়ে টেকসই ব্রিজ বানানোর একটা প্রয়োজন দেখা দেয়। আর সেই সময় নিউ ইয়র্কের অনেক ইমিগ্রেন্টদের মতোই রোবলিং পরিবারও জার্মানি থেকে পাড়ি দেয় এই শহরটিতে। এবং রোবলিং পরিবারের হচ্ছে বড় ছেলে জোনাথান অগাস্টাস রোবলিং সেই সময় নিউ ইয়র্কের একজন স্বনামধন্য হচ্ছে ইঞ্জিনিয়ার ছিল এবং তার মাথায় প্রথম আসে যে new york শহরের এই হাডসন এবং ইস্ট নদীর উপর একটি সেতু বানানোর পরিকল্পনা। তিনি আরও চেয়েছিলেন এই শহরের মানুষদের যাতায়াতের যাতে একটু সুবিধা হয়, কারণ সেই সময় এই ইস্ট নদী এবং হাডসন নদীতে এতটাই স্রোত ছিল যে সেই সময় ফেরির পারাপারের ফলে অনেক মানুষ কিন্তু দুর্ভোগের শিকার হয়েছিল। এবং তিনি চেয়েছিলেন যে new york শহরের প্রধান দুটো শহর ম্যানহাটন এবং ব্রুকলিনকে এক জায়গায় করতে, এবং সেই কারণেই তার মাথায় এই সেতু নির্মাণের পরিকল্পনা এসেছিল। বলতে পারেন তার পরিকল্পনা অনুযায়ী 1870 সাল থেকে শুরু হয় এই সেতু নির্মাণের কাজ। এবং এই সেতু ছিল তখনকার দিনে পৃথিবীতে সবচেয়ে প্রথম সাসপেনশন ব্রিজ। এবং এই সেতু তৈরির যে প্রধান যে কাঠামো সেটাও কিন্তু ছিল একদম অন্য ধাতুতে তৈরি। এবং তখনকার দিনে লোহার পরিবর্তে তিনিই প্রথম হচ্ছে তামা ব্যবহার করেছিলেন এই সেতু নির্মাণে। এবং এই সেতুটা এতটাই শক্তপোক্ত ছিল যে আজও প্রতিদিন প্রায় 1 লক্ষ গাড়ি, 30,000 সাইকেল এই সেতুর উপর দিয়ে যাতায়াত করে। প্রতিদিন প্রায় 10,000 পথচারী এই সেতু ব্যবহার করেন। এই যে দেখছেন ব্রুকলিন ব্রিজের সামনে যে এই যে নদীটা, এটাই হলো হাডসন রিভার এবং ইস্ট রিভার, এবং এটাই কিন্তু ম্যানহাটন এবং ব্রুকলিনকে এক করেছে ব্রুকলিন ব্রিজের মাধ্যমে। এবং আমার বাঁদিকে দেখছেন দূরে দেখা যাচ্ছে সাদা রঙের, ওটা হলো হচ্ছে ম্যানহাটন ব্রিজ।
এটাও কিন্তু এখান থেকে খুব সুন্দরভাবে দেখা যায়। যেটা একটু আগেই বললাম, এই brooklyn bridge এর উপর দিয়ে দেখুন লক্ষ লক্ষ গাড়ি কিন্তু যাতায়াত করছে এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায় brooklyn bridge এর উপর দিয়ে। সেই সময় পুরো সেতু নির্মাণে খরচা হয়েছিল জানেন কত? 1,55,00,000 ডলার। আজকের দিনের হিসাবে সেটি দাঁড়ায় প্রায় 41 কোটি 66 লক্ষ ডলার, মানে ভাবতে পারছেন? এছাড়াও এই নির্মাণ কাজ প্রায় 14 বছর ধরে চলেছিল এবং এই নির্মাণ কাজ চলাকালে 25 জন শ্রমিক নদীতে ডুবে মারাও গেছিল। এই সম্পর্কিত তথ্য এই বোর্ডগুলোতে খুব সুন্দরভাবে মেনশন করা রয়েছে। এবং 1883 সালে এই ব্রিজ কিন্তু তৈরি হয় প্রায় 14 বছর বাদে। তো এই ছিল হচ্ছে brooklyn bridge এর হচ্ছে ইতিহাস। তো আজ এই brooklyn bridge এতটাই ঐতিহাসিক সেতু হিসাবে রয়েছে আমেরিকার বুকে, তো সেই কারণে হাজার হাজার লোক সারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এই brooklyn bridge আসেন দেখতে। আমরাও আজকে সেই কারণে এসেছি এই brooklyn bridge টা দেখতে এবং আপনাদের সাথে পুরো brooklyn bridge এর এই ট্যুরটাকে শেয়ার করতে আজকের ব্লগে। তো brooklyn bridge আমাদের মোটামুটি দেখা হয়ে গেল। তো অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে বেশি একটু খিদে পেয়ে গেছে। তো এটা brooklyn bridge এর এই এরিয়াটা আপনাদের আগেই দেখালাম ব্লগের প্রথমেই। তো এখানে অনেক ধরনের খাবারই পাওয়া যায়। আর তাছাড়া new york এর স্ট্রিট ফুড তো খুব ফেমাস, যারা আমেরিকায় আছেন তারা অনেকেই জানেন। তো সেখানের জন্য আমরা একটু আইসক্রিম খেলাম, একটু ফ্রেঞ্চ ফ্রাই খেলাম, একটু বার্গার খেলাম। তো এইসব খাওয়া দাওয়া করে আবার হাঁটতে শুরু করেছি। তা এখন ইচ্ছা আছে সামনে মেট্রোতে উঠবো, কিন্তু তার আগে এখানে দেখছি ওয়ার্ল্ড ট্রেড সেন্টারের পাশে একটা খুব সুন্দর জায়গা হয়েছে, ওটাও একটু ভাবি এক্সপ্লোর করব। তো চলুন আমাদের সাথে। এবং আমি অবশ্যই বলবো যারা new york এ আসবেন ভ্রমণ করে, তারা কিন্তু অবশ্যই একবার কিন্তু brooklyn bridge টা দেখে যাবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন এখন যাচ্ছি আমরা ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি WTC metro স্টেশনের একদম সামনে, এবং এটা হলো WTC হচ্ছে বাস স্টেশনের ঠিক পিছনটাতে। এখানে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে হচ্ছে ওয়ার্ল্ড অবজারভেটরি, যেটা আপনারা দেখতে পারেন, আমরা আগেও দেখেছি। 100 তালা বিল্ডিং, খুব দারুণ লাগে আর কি ওপর থেকে ভিউটা। যদিও আমরা আজকে ওখানে যাব না, কিন্তু সামনেই দেখছি একটা খুব সুন্দর মতো একটা বসার জায়গা করেছে। তাছাড়া এই জায়গাটা এতটাই হ্যাপিনিং, তো যখনই আসি তখনই খুব ভালো লাগে। তো ভাবলাম যে এই জায়গাটা একটুখানি ঘুরি আর আপনাদেরকে একটু ঘুরে দেখাই জায়গাটা কতটা সুন্দর লাগছে। এই জায়গাটাতেই সব থেকে ভালোভাবে দেখা যায়, দেখুন কত আকাশ ছোঁয়া মানে বড় বড় কর্পোরেট কোম্পানির সদর দপ্তরগুলো দাঁড়িয়ে আছে, আর এতটাই সুন্দর লাগে এই ভিউটা। আর বিশেষ করে আজকে যেহেতু খুব সানি ডে, তো সে কারণে আরও সুন্দর লাগছে। তো যাই হোক, আজকে অনেক হাঁটাহাঁটি হয়েছে, আর বেশি ঘুরবো না। আস্তে আস্তে মেট্রোর দিকে এগোচ্ছি। তো এগোনোর পথেই দেখলাম যে এখানে কতগুলো অ্যানিমালসের উপরে কিছু স্ট্যাচু দাঁড়িয়ে আছে। বাচ্চাদের তো এইসব জায়গা ভালোই লাগে, তো আমরা একটু ফটো ফটো তুললাম।
তো আমাদের আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটিকে। new york শহরের আরও অনেক অনেক অ্যাট্রাকশন আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি, যেগুলোর লিঙ্ক কিন্তু আমার ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং আই বাটনে দেওয়া থাকবে, এবং আরও new york শহরের নতুন নতুন অ্যাট্রাকশানগুলো শেয়ার করতে থাকবো আপনাদের সাথে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফিরে আসবে একটা নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সকলকে টাটা।